সুপ্রিয় শিক্ষার্থীরা, এ পর্যায়ে আমরা জ্যামিতি থেকে দশটি প্রশ্ন সমাধান করব, অত্যন্ত গুরুত্বপূর্ণ, এগুলো প্রায় সময় পরীক্ষা আসতে দেখা যায়। তো চলো আমরা শুরু করি। এখানে এক নম্বর যে প্রশ্নটা সেটা হচ্ছে দুইশো দশ ডিগ্রি কোন ধরনের কোণ? দুইশো দশ ডিগ্রি হচ্ছে প্রবৃদ্ধ কোণ। এখানে আমাদের যে অপশনগুলো আছে এগুলো একটু চেক করি। সরল কোণ হলো একশো আশি ডিগ্রি, এটাকে বলা হয় সরল কোণ। আর প্রবৃদ্ধ কোণ তো বললাম একশো আশি থেকে বড়, দুই তিনশো ষাট থেকে ছোট। আমাদের এটা একশো আশি থেকে আমাদের যদি তিনশো ষাট থেকে ছোট হবে, এর মাঝখানে যে কোণগুলো সেটাই হলো প্রবৃদ্ধ কোণ। স্থূল কোণ আমাদের নব্বই ডিগ্রি থেকে বড়, একশো আশি থেকে ছোট। আর সূক্ষ্মকোণ হচ্ছে আমাদের নব্বই ডিগ্রি থেকে ছোট, নব্বই ডিগ্রি থেকে ছোট যে মানগুলো সেটা হচ্ছে আমাদের সূক্ষ্মকোণ। চিত্রের এক্স এর মান কত? দেখো এখানে আমাদের এটা পঁচিশ, এটা চল্লিশ, এটার মানটা বের করতে হবে। আমরা জানি এই পুরো মানটা হচ্ছে একশো আশি, তাহলে চল্লিশ প্লাস এক্স প্লাস পঁচিশ, এই সবগুলোর যোগফল হবে একশো আশি, কারণ এই পুরোটা হলো একশো আশি। তাহলে এক্স প্লাস ষাট পঁয়ষট্টি একশো আশি, তাহলে এক্স ইকুয়াল টু একশো আশি মাইনাস পঁয়ষট্টি, তাহলে এখানে পাঁচ এক পনেরো, এখানে হবে হচ্ছে একশো পনেরো ডিগ্রি, এক্স এর মান হবে একশো পনেরো ডিগ্রি। এখানে বলছে নিচের তথ্যের আলোকে তিন এবং চার নং প্রশ্নের উত্তর দাও। এখানে এই কোণটা দেওয়া হলো ষাট, এখানে বলছে এ ই পি, এখানে এ ই পি তার মানে এই যে এই কোণটা, এটা ষাট, এটা কত আমরা জানি পুরোটা হলো একশো আশি ডিগ্রি বা এক সরল কোণ, তাহলে এ ই পি প্লাস ষাট ইকুয়াল টু একশো আশি, তাহলে এ ই পি এটা সমান আমরা পাবো একশো আশি মাইনাস ষাট একশো বিশ। এখানে বলছে বিইএফ, বিইএফ তার মানে এই কোণটা, এটা ষাট হলে এটাও ষাট হবে, এটা হলো বিপ্রতীপ কোণ, পরস্পর সমান।
একটি ত্রিভুজের দুইটি কোণ যথাক্রমে ষাট এবং পঁয়ত্রিশ হলে অপর কোণ কত? অপর কোণ ধরলাম এক্স, তাহলে তিনটি কোণের ত্রিভুজের তিনটি কোণের যোগফল হলো একশো আশি। তাহলে এটা সমান আমরা পাবো হচ্ছে নব্বই পঁচানব্বই, তো এটা হবে হচ্ছে পঁচাশি। এইভাবে সমাধান করতে হবে। নিচের কোন অনুপাত দ্বারা সমকোণী ত্রিভুজ গঠন করা যাবে? তো সমকোণী ত্রিভুজের শর্ত হলো যে কোনো দুইটার যোগফল অতিভুজের যোগফলের সমান। এখানে যদি একটা সমকোণী ত্রিভুজ হয় এ বি সি, তাহলে যে অতিভুজটা আমরা লিখতে পারবো A B square plus B C square equal to A C square. যে কোনো দুইটার বর্গের যোগফল তৃতীয়টার বর্গের সমান। তাহলে এখানে one square plus two square সমান সমান থ্রি স্কোয়ারের সমান হচ্ছে না, ওয়ান ফোর ফাইভ হচ্ছে, এখানে হচ্ছে নাইন। তো এই টু আর থ্রি যদি নেই, three square plus two square এটা সমান ওয়ান হবে না, তার মানে এটা বাদ। আমরা যদি এটা দেখি three square plus four square equal to কিন্তু আমরা লিখতে পারবো ফাইভ স্কোয়ার, এটা সমান হবে হচ্ছে পঁচিশ, ফাইভ স্কোয়ার মানে পঁচিশ, তার মানে এটা সঠিক। এটা একটু দেখে নেই, এখানে থ্রি স্কোয়ার প্লাস ছোটো দুইটার ছোটো দুইটার বর্গের যোগফল বড়টা সমান হওয়া লাগবে, কিন্তু এখানে সমান হচ্ছে না। এখানে হচ্ছে হলো নাইন প্লাস পঁচিশ চৌত্রিশ, আর এখানে হচ্ছে চৌষট্টি, এটা not equal. এখানে পাঁচ আর আট, পাঁচ আর সাত পঁচিশ প্লাস ফর্টি নাইন, এটা equal to not equal to, এগুলো হবে না। সো আমাদের যেটা সমান হবে এই শর্তটা মানবে সেটাই হবে অ্যান্সার। তাহলে এখানে আমাদের বি নাম্বারটা অ্যান্সার। জিও শব্দের অর্থ কি? জিও শব্দের অর্থ ভূমি, আর ম্যাট্রি শব্দের অর্থ হলো পরিমাপ। জিও ম্যাট্রি দুইটা শব্দ, জিও অর্থ পরিমাপ, আর জিও অর্থ ভূমি এবং ম্যাট্রি অর্থ পরিমাপ। জিওমেট্রি শব্দের কম্বাইন অর্থ হলো ভূমির পরিমাপ। X plus twenty five X plus five, এখানে বলছে এক্স এর মান কত, এখানে এক্স এর মানটা বের করতে হবে। তাহলে এটা হলো আমাদের X plus twenty five X plus five, তাহলে এই পুরোটা হচ্ছে আমাদের একশো আশি। তাহলে X plus twenty five plus X plus five এটা ইকুয়াল টু একশো আশি, টু এক্স প্লাস তিরিশ এটা ইকুয়াল টু একশো আশি, তাহলে টু এক্স সমান হবে হচ্ছে একশো পঞ্চাশ, এক্স সমান হবে হলো পঁচাত্তর। সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি কোণের মান কত? সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি কোণের মান হলো ষাট, প্রত্যেকটি কোণের মান হলো ষাট করে। এখানে এ ও সি চিত্রে এ ও সি এর মান কত? এ ও সি হচ্ছে যে এই কোণটা, এটা হচ্ছে ফর্টি ফাইভ, তাহলে এটাও ফর্টি ফাইভ হবে। আর এই পুরো কোণটা হচ্ছে আমাদের একশো আশি, আমাদের এই পুরো কোণটা হলো একশো আশি, তাহলে এটা দেওয়া আছে হলো আমাদের ফর্টি ফাইভ, তাহলে একশো আশি থেকে যদি আমরা ফর্টি ফাইভ বাদ দিই তাহলে আমরা পাবো হলো একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ হবে আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে।